আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রেসিপিতে থাকছে রামেন। এটা মূলত জাপানি একটি রেসিপি, আর আজকে ম্যাগি নুডলস দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আজকে রামেন বানানোর জন্য ম্যাগি নুডলস নিয়ে নিচ্ছি, কারণ ম্যাগি নুডলসটা সিদ্ধ হতে সময় লাগে মাত্র দুই মিনিট। এরকম ইনস্ট্যান্ট নুডলস দিয়ে রামেন রান্না করতে হয়। আমি এখান থেকে এক প্যাকেট নুডলস নিচ্ছি। এখন নুডলসের প্যাকেট কেটে মশলাটা আলাদা করে নিচ্ছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ম্যাগি চিকেন কিউব। আমি একটা প্যাকেট থেকে এরকম একটা চিকেন কিউব খুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দুইটার মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এক চা চামচের মতন দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি। তেলের সাথে এগুলোকে একটু ভেজে নিচ্ছি যাতে করে একটু বাদামি কালার আসে। আদা রসুন আর পেঁয়াজের কালারটা যখন বাদামি হয়ে আসবে তখন এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর আমি নুডলসের প্যাকেট থেকে যে মশলাটা বের করেছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা যখন ফুটতে শুরু করবে এখানে আমি কিছুটা বরবটি দিয়ে দিচ্ছি। বরবটিগুলো যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে লাল আর হলুদ ক্যাপসিকাম নিয়েছি, তবে আপনারা চাইলে একই রেসিপিতে অন্য সবজি কুক করে নিতে পারেন, রান্না করে রামেনের সাথে মিশিয়ে নিতে পারবেন। এটা যার যার পছন্দ অনুযায়ী। সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই সবজি সিদ্ধ করা পানিতেই আমি একটা প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি আর মাঝারি আঁচে দুই মিনিট সিদ্ধ করে নিচ্ছি। ম্যাগি নুডলসটা কিন্তু দুই মিনিটেই সিদ্ধ হয়ে যায়। দুই মিনিট হয়ে গেছে। নুডলসটা যখন সিদ্ধ হয়ে গেছে নুডলসটাও আমি একইভাবে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই নুডলস আর সবজি সিদ্ধ করা পানিতেই আমি দিয়ে দিচ্ছি চিকেন কিউব আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যখন ফুটতে শুরু হয়েছে ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে রামেনের নুডলসটা রেডি করে নিব। একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি আগে থেকে যে চিলি অয়েলটা বানিয়ে রেখেছিলাম ওইটা, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সব কিছু এখন একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
চিকেন কিউব দিয়ে যে পানিটা ফুটিয়েছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ করা সবজি আর উপরে সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন চিকেনও অ্যাড করতে পারেন। ডিম দিয়ে বানালে অল্প সময় এই রামেনটা বানাতে পারবেন, আর এটা খেতেও দারুণ মজার হয়ে থাকে। নুডলসের যেই মশলাটা আছে ওইটা দেওয়ার কারণে এখানে এক্সট্রা কোনো মশলা অ্যাড করতে হয়নি। আমাদের আজকে রামেন রান্নাটাও তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের রেসিপির মতন আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।